কিভাবে ফেসবুক পেজ ডিলিট করতে হয়। যদি আপনি ফেসবুক পেজ ডিলিট করতে চান তাহলে আজকের ভিডিও আপনার জন্য। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে ফেসবুক অ্যাপটি আপনি ওপেন করে নেবেন। এরপরে মেন প্রোফাইল থেকে আপনার যে পেজটি ডিলিট করতে চান সেই পেজটি আপনারা লগ ইন করে নেবেন। মনে করেন এই পেজটি আমি ডিলিট করতে চাই, এই পেজটি আমি লগ ইন করে নিয়েছি, তাহলে কীভাবে ডিলিট করব? তখন আমরা উপরে যে প্রোফাইল নামক চিহ্নটি আছে এখানে আমরা ক্লিক করব। এরপরে আমরা সেটিং যে অপশনটি আছে, সেটিংয়ের মতো চিহ্ন যেখানে আছে এখানে আমরা ক্লিক করব। সেটিংয়ে আসার পরে আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসব। নিচে আসার পরে দেখতে পারবো এখানে লেখা আছে access and control. Access and কন্ট্রোলে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দুটি অপশন আসবে। এই দুটি অপশনের ভিতরে নিচে যেটা আছে delete page, এই ডিলিট পেজে আপনারা ক্লিক করবেন। এরপর কন্টিনিউয়ে ক্লিক করবেন। এরপরে এখানে কয়েকটি লেখা আসছে কি কারণে আপনি এই পেজটি ডিলিট করতে চান। কারণ না দিলেও চলবে, আমরা ডাইরেক্ট কন্টিনিউয়ে ক্লিক করব। এখানে বলতেছে যে আপনাদের যে ইনফরমেশনগুলো আছে সেগুলো কি আপনারা ডাউনলোড করে রাখতে চান কিনা, ফটোগুলো, ভিডিওগুলো। যদি আপনাদের সেগুলো ডাউনলোড করে রাখতে চান তাহলে এই ডাউনলোড ইনফো যেখানে আছে এখানে ক্লিক করবেন। আর যদি ডাউনলোড করতে না চান অথবা ডাউনলোড করা শেষ হয়ে যায়, এরপর আমরা কন্টিনিউ ক্লিক করব। এরপর এখানে আপনাদের মেন প্রোফাইলটি দেখাবে এবং মেন প্রোফাইলের পাসওয়ার্ডটি দিতে বলবে, আপনারা পাসওয়ার্ডটি দিয়ে নেবেন, ভয় পাবেন না। এখানে আমাদের মেন প্রোফাইলের পাসওয়ার্ড দিতে বলতেছে, ঠিক আমাদের মেন প্রোফাইল ডিলিট হবে না, তো এই পেজটি শুধু ডিলিট হয়ে যাবে। আমরা এখানে আমাদের মেন প্রোফাইলের পাসওয়ার্ডটি দিয়ে নিব। পাসওয়ার্ডটি দেওয়া শেষ হয়ে গেলে আমরা কন্টিনিউয়ে ক্লিক করব। যেই পেজটি আমরা ডিলিট করতে চাচ্ছি সেই পেজটি আমাদের সামনে শো করবে এবং এখানে লেখা থাকবে যে এই পেজটি কিনা আর এই পেজটি আপনারা ডিলিট করতে চান কিনা। এখানে ক্লিক করার সাথে সাথেই আমাদের পেজটি ডিলিট হয়ে যাবে। আমি এখানে ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখান থেকে বের করে দিচ্ছে এবং আমাদের মেন প্রোফাইলে আমাকে নিয়ে যাচ্ছে। আমার পেজটি কিন্তু ডিলিট হয়ে গেছে, যে আমার মেইন প্রোফাইলে আমাকে নিয়ে আসছে, দেখেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।